প্রিয় দর্শক, বাংলাদেশের সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান জনাব আলী রিয়াজ তার সংস্কার প্রস্তাবনাগুলো প্রধান উপদেষ্টা বরাবর উপস্থাপন করেছেন। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, জনাব আলী রিয়াজ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেরও সিটিজেন, বাংলাদেশেরও সিটিজেন, তিনি ডুয়েল সিটিজেন। একজন বিদেশি নাগরিক বাংলাদেশের সংবিধান সংশোধন করেছেন বা সংস্কার প্রস্তাব দিয়েছেন, এটি আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন শাহদীন মালিক। তিনি একজন সংবিধান বিশেষজ্ঞ। কিন্তু কি কারণে তিনি এই প্রস্তাব গ্রহণ করেননি অথবা পদত্যাগ করেছেন কেন, অথবা কি কারণে তিনি পদত্যাগ করেছেন বা পদত্যাগে বাধ্য হয়েছেন কিনা, এটি কিন্তু একটা রহস্যজনক ব্যাপার। এটি একসময় উদ্ঘাটিত হবে। আর সংস্কার কমিটির চেয়ারম্যান জনাব আলী রিয়াজ যে প্রস্তাবনাগুলো দিয়েছেন তার মধ্যে খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলাদেশের সংবিধানের যে চারটি মূলনীতি, সেটি তিনি প্রত্যাহার করে পাঁচটি মূলনীতি ঘোষণা করেছেন। বাংলাদেশের সংবিধানের চারটি মূলনীতি ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। চমৎকার, বাংলাদেশের সংবিধান কিন্তু সারা পৃথিবীতে আলোচিত একটা সংবিধান। সেই সংবিধানের চারটা মূলনীতি কিন্তু এটা বিশেষ চারটা মূলনীতি। এই চারটা মূলনীতির পরিবর্তন ঘটিয়ে তিনি পাঁচটি মূলনীতি দিয়েছেন। তিনি শুধু গণতন্ত্র রেখেছেন, তিনটি মূলনীতি অতীতে ৭২-এর সংবিধান থেকে তিনি বাদ দিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন। এটি আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। তিনি যে পাঁচটি প্রস্তাবনা দিয়েছেন তার মধ্যে গণতন্ত্র ছাড়া বাকিগুলো ক্লাস 7-8-এর ছেলেমেয়েরাও এসব প্রস্তাব দিতে পারে, বা যে কেউ, যে কোনো সাধারণ মানুষ এই প্রস্তাবনা দিতে পারে। একটা কথা মনে রাখতে হবে, আলী রিয়াজ সাহেব কিন্তু সংবিধান বিশেষজ্ঞ না। আলী রিয়াজ সাহেব কিন্তু সংবিধান বিশেষজ্ঞ না। কাজেই এই ব্যক্তির হাতে আমাদের সংবিধান সংস্কারের দায়িত্ব পড়েছে। বাংলাদেশের সংবিধান কোথায় গিয়ে দাঁড়াবে সেটি সহজে অনুমেয়। আরেকটি কথা বলতে চাই, অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে তিনি বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব দিয়েছেন, দুঃসাহস করেছেন। বাংলাদেশ যেমন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেটাকে তিনি পরিবর্তন করে সেটার পরিবর্তে দিয়েছেন জনগণতন্ত্রী বাংলাদেশ। উচ্চারণও করা যায় না, জনগণতন্ত্রী বাংলাদেশ। What is this? এটা কি? কোনো একটা বিশেষত্ব থাকতে হবে, একটা ওয়ার্ডের মিনিং থাকতে হবে, একটা চমৎকারিত্ব থাকতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেটার পরিবর্তে তিনি দিয়েছেন গণজনতন্ত্রী বাংলাদেশ, জনগণতন্ত্রী বাংলাদেশ। What is this?
এটি বাংলাদেশের সংবিধানের জন্য, বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার। আর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই প্রজাতন্ত্রী আমাদের এই নতুন যারা এখন যারা শিশু উপদেষ্টা বা শিশু সমন্বয়ক আছেন তারা, বা শিশু রাজনীতিবিদ যারা আছে, তারা প্রস্তাব দিয়েছে গণপ্রজাতন্ত্রী প্রজা প্রজা হতে পারে না, জনগণ প্রজা হতে পারে না। এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা বাংলাদেশ এর একটা সঠিক সুন্দর চমৎকার ব্যাখ্যা দিয়েছেন আমাদের দেশের বিশিষ্ট বুদ্ধিজীবী জনাব সলিমুল্লাহ খান। আলী রিয়াজ সাহেবের উচিত ছিল সলিমুল্লাহ খান যে প্রস্তাবটা দিয়েছেন গণপ্রজাতন্ত্রী প্রজাতন্ত্র বলতে কি বোঝায় সেটি তিনি ব্যাখ্যা দিয়েছেন চমৎকারভাবে, সেই ব্যাখ্যাটা গ্রহণ করা অথবা সলিমুল্লাহ সাহেবের সাথে পরামর্শ করা অথবা কোনো বিশেষজ্ঞের সাথে, সংবিধান বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করা। কিন্তু আলী রিয়াজ সাহেব সেটি করেননি। তিনি শিশুদের কথা শুনেছেন, তিনি জনগণের কথা রাখেননি। তিনি কি নাম দিয়েছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর পরিবর্তে তিনি দিয়েছেন জনগণতন্ত্রী বাংলাদেশ। এটা মেনে নেওয়া যায় না, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। তিনি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছেন, তিনি আরও বেশ কিছু প্রস্তাবনা দিয়েছেন এবং সংবিধানকে তছনছ করে দিয়েছেন। বাংলাদেশের মানুষ এটা মানতে পারে না, বাংলাদেশের রাজনীতিবিদরা এটা মানতে পারে না, বাংলাদেশের সাধারণ মানুষ এটা মানতে পারবে না। কাজেই জনাব আলী রিয়াজ তিনি বিদেশ থেকে আগত ভাড়াটিয়া একজন, এবং এই সংবিধান সংশোধনের জন্য যে এই কমিটিকে যে টাকা দিতে হয়েছে সেটাও রাষ্ট্রের টাকাগুলো নষ্ট হয়েছে আমরা মনে করি, এবং দেশবাসী মনে করে বাংলাদেশের যে নাম ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, চমৎকার, সারা পৃথিবীব্যাপী সেটা গ্রহণযোগ্যতা পেয়েছে। এবং বাংলাদেশের সংবিধানের যে চারটি মূলনীতি সেটি হচ্ছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এখানে একটা কথা মনে রাখতে হবে, ধর্মনিরপেক্ষতা আলী রিয়াজ সাহেব বাদ দিয়েছেন। বাংলাদেশে বহু ধর্মের মানুষ বসবাস করে, সো প্রত্যেকের মৌলিক অধিকার সংরক্ষণ করতে হবে সংবিধানে। কাজেই সেটি তিনি প্রত্যাহার করেছেন। তিনি সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা তুলে দিয়েছেন, এটিও গ্রহণ করা যায় না। এবং সাধারণ মানুষ, দেশের অন্যান্য ধর্মের মানুষ কি রিয়াকশন দেখায় সেটি আমরা দুই একদিনের মধ্যে জানতে পারবো, এবং সংবিধানের আর কি ক্ষতি সাধন তিনি করেছেন সেটিও আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো। প্রিয় দর্শক, জনাব আলী রিয়াজ আমেরিকান একজন নাগরিক। কেউ কেউ বলে কোনো একটা আন্তর্জাতিক সংস্থা, আমেরিকান কোনো একটা গোয়েন্দা সংস্থার সাথে তার যোগাযোগ রয়েছে। সেরকম একটা মানুষকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তাকে আমেরিকা থেকে ভাড়া করে এনে, কি এমন ঠেকা পড়েছে, তাকে আমেরিকা থেকে ভাড়া করে এনে বাংলাদেশের সংবিধান সংস্কারের জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই সংস্কার কমিশনে তাকে চেয়ারম্যান বানানো হয়েছে।
এটি কোনোভাবে দেশের মানুষ গ্রহণ করতে পারে না। সংবিধানের এই ন্যাক্কারজনক পরিবর্তন, এই দুঃসাহসিক পরিবর্তন দেশের মানুষ স্বাভাবিকভাবে নেবে না। প্রিয় দর্শক, দেখা যাক সংবিধানে আর কি কি সংস্কারের প্রস্তাবনা তিনি দিয়েছেন। দু একদিনের মধ্যেই সেগুলো ধীরে ধীরে প্রকাশিত হবে এবং মানুষ জানতে পারবে এবং মানুষের রিয়াকশন কি সেটিও আমরা জানতে পারবো, রাজনৈতিক দলগুলোর মতামত কি সেটিও আমরা জানতে পারবো। এছাড়া দেশের সাধারণ মানুষ বা সংবিধান বিশেষজ্ঞরা কি ভাবছেন সেটিও আমরা জানতে পারবো। যাই হোক, এই দুঃখজনক ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এটিকে পরিবর্তন করে করা হয়েছে জনগণতন্ত্রী বাংলাদেশ। What is this? বাংলাদেশের চার মূলনীতিকে প্রত্যাহার করে পাঁচটি মূলনীতি করা হয়েছে। সেখান থেকে সমাজতন্ত্র বাদ দেওয়া হয়েছে, ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়েছে এবং জাতীয়তাবাদ বাদ দেওয়া হয়েছে। সেখান থেকে শুধু রাখা হয়েছে গণতন্ত্র। এবং পাঁচটি যে ধারা তিনি গণতন্ত্র ছাড়া যে আরও চারটি মূলনীতি তিনি প্রকাশ করেছেন, এটি ক্লাস 7-8-এর ছেলে মেয়েরাও এটি করতে পারবে। এটির কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য বা কোনো তাৎপর্য, এসব ভাষাগত কোনো সৌন্দর্য এর মধ্যে নেই। জনগণতন্ত্রী বাংলাদেশ, এর মধ্যে কোনো বিউটি আছে? নেই। এবং পাঁচটি মূলনীতি যদি আপনারা দেখেন, সেটার মধ্যেও কথার মধ্যে কোনো বিউটি নেই, চমৎকারিত্ব নেই। কাজে একদম সাধারণ মানুষের মতো কথা বলেছেন আলী রিয়াজ সাহেব। বাংলাদেশের সংবিধানকে ধ্বংস করার জন্য কাজে নেমেছেন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।